এখন নজর চ্যানেল ENC থেকে বিশেষ বিশেষ সংবাদে। সঙ্গীত মেলা উদ্বোধনের পর সব জায়গায় কলকাতা সহ সঙ্গীত মেলার অনুষ্ঠান চলছে। চার্চে অনুমোদন না থাকলেও কলকাতায় দর্শকরা বাইরে থেকে দেখে যাচ্ছেন এবং খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আজ অটলবিহারী বাজপেয়ীর জন্ম দিবস পালন সারা দেশ জুড়ে। হুগলি জেলার বৈদ্যবাটিতেও মিছিল সহকারে এই উদযাপন করা হয়। শোভাযাত্রা সুন্দরভাবে সড়ক পথে যুগান্তকারী চতুর্ভুজ এ সমস্ত মনে করা এই মিছিলের মাধ্যমে প্ল্যাকেটে। বিজ্ঞাপন বিরতির পরেই আমরা বিস্তারিত সংবাদে ফিরে আসব।
Audio Jungle.
আমাদের দিদির কাছ থেকে এই পশ্চিমবঙ্গবাসী উপহার পেয়েছি 65টা প্রকল্প। তার মধ্যে বেশ কিছু প্রকল্প বিশ্বের দরবারে আমরা সমাদৃত হয়েছি, আমরা পুরস্কৃত হয়েছি। তাই আমাদের আরও সংঘবদ্ধ হয়ে আমাদের প্রতিনিধি কলকাতার সমরেশ রায় জানাচ্ছেন, কলকাতার চার্চে অনুমোদন দর্শকদের না থাকলেও তারা আনন্দ উপভোগ করছেন বাইরে থেকে এসেও। সুন্দর সুসজ্জিতভাবে এই চার্চ সাজানো হয়েছে গতকাল থেকেই। আজ বহু দর্শকদের সমাগম হয়, বাইরে থেকেই তারা আনন্দের স্বাদ এবং একে অপরের আলিঙ্গনে বড়দিন পালিত হয়। আমাদের প্রতিনিধি সমরেশ রায় জানাচ্ছেন, কলকাতায় মুখ্যমন্ত্রী গতকাল সঙ্গীত মেলার উদ্বোধনের পর কলকাতা সহ বিভিন্ন জায়গায় সঙ্গীত মেলার উৎসব শুরু হয়।